টেলিভিশনের পর্দায় যে দৃশ্য আপনি দেখছেন সেটা ঠাকুরগাঁওয়ের দৃশ্য। চার সন্তান কোলে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন এক মা। লোহার খাঁচায় তাদের লালন পালন করছেন। চিকিৎসা আর খরচ জোটানোর জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছেন তিনি। লোহার তৈরি খাঁচা, উপরে ছাউনি, খাঁচার সঙ্গে চাকা লাগানো গাড়িতে যমজ তিন শিশু সন্তানকে নিয়ে রাস্তায় নেমেছেন তিনি। তার সঙ্গে হাঁটছে আরেকটি শিশু। মা জান্নাত বেগমের সঙ্গে কথা হয় ঠাকুরগাঁও সদরে। মলিন পোশাক, চেহারায় বিষণ্ণতা, দুচোখে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরছেন দুমুঠো খাবারের সন্ধানে। তেরো মাস বয়সে তিন যমজ শিশু আবদুল্লাহ, আমেনা ও আয়শা। তাদের চেয়ে ছয় মাসের বড় মরিয়ম। অবুঝ চার সন্তানকে নিয়ে জীবনের অথৈ সাগর পাড়ি দিচ্ছেন জান্নাত বেগম। তিনি জানান, বছর পাঁচেক আগে ঢাকায় তার বিয়ে হয় হাবিলের সঙ্গে, প্রেমের বিয়ে। বিয়ের পর ঠাকুরগাঁও চলে আসেন স্বামীর সঙ্গে। তার বাবার বাড়ি ময়মনসিংহ জেলায়। শুরুর কিছুদিন সংসার ভালোই চলছিল। প্রথমে এক কন্যা সন্তানের পর যমজ তিন সন্তানের মা হন জান্নাত বেগম। এরপরে নেমে আসে দোজখ। স্ত্রীকে ছেড়ে চলে যান হাবিল। এরপর থেকেই চার শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েন এই অসহায় মা। যেভাবেই হোক সন্তানদের জন্য তিনি অনেক ভেবে বেঁচে থাকার একটা উপায় বের করেন। তিনি চলে যান কামারের দোকানে। তাদের বলে দুটি চাকা লাগানো একটি লোহার খাঁচা বানিয়ে নেন। সেই খাঁচার ভেতর তিন শিশুকে নিয়ে বেরিয়ে পড়েন ভিক্ষাবৃত্তিতে।